2024-এ লোকসভায় বিজেপিকে পুনরায় ক্ষমতায় রাখতে মমতা অরবিন্দ কেজরিওয়ালের বৈঠক নবান্নে, আশঙ্কা করছেন বিরোধীরা। 2019-এর পথেই হাঁটছে মমতা কেজরিওয়াল। বিজেপিকে সুবিধা করে দিতে 2024-এ লোকসভা ভোটে সামনে রেখে পুনরায় আবার 2019-এর মতো করে 24-এ ক্ষমতায় বসাতে মমতা কেজরিওয়ালের বৈঠক বলে আশঙ্কা করছেন বিরোধীরা। পাঞ্জাবের মুখ্যমন্ত্রী ভগবন্ত মানব সহ একাধিক আম আদমি পার্টির শীর্ষ নেতৃত্বকে সঙ্গে নিয়ে নবান্নে এসে পৌঁছেছেন অরবিন্দ কেজরিওয়াল। সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে একাধিক ইস্যু নিয়ে আলোচনা করেছেন দিল্লির মুখ্যমন্ত্রী। 2024 সালের লোকসভা নির্বাচনের মোদী বিরোধী জোট নিয়ে আলোচনা হয়েছে, আর এই নিয়ে দুই দলকে কটাক্ষ করলেন বহরমপুরের সংসদ তথা প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। তিনি বললেন, 2019-এর মতো 2024 সালে পুনরায় বিজেপিকে ক্ষমতায় রাখতে এই বৈঠক। 2019-এ লোকসভা ভোটের আগে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাজোট করেছিলেন বিজেপিকে হারানোর জন্য। ব্রিগেডেও সভা করেছেন। সেই সভাতে মহাজোটের ডাক দিয়েছিলেন বিজেপিকে শেষ করে দেবে, কারণ একাধিক ইস্যু ছিল সেই সময়, রাফায়েল কাণ্ড, জিএসটি, নোটবন্দি, একাধিক ইস্যু নিয়ে ব্রিগেডে সভা করে। ব্রিগেডের সভার পরে কাউকে আর দেখা গেল না। এমনকি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 16টি রাজ্যে লোকসভায় প্রার্থী দেওয়ার কথা ঘোষণা করেছিলেন। 16টি তো দূরের কথা, বরং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী 42টি আসনে লড়াই করে 18টি আসন বিজেপি জয়লাভ করেছিল এই পশ্চিমবঙ্গ থেকে। তিনি বলেছিলেন 42-এ 42 এই পশ্চিমবঙ্গায় পাবেন, কিন্তু 42-এর মধ্যে 18টি আসন বিজেপি ছেড়ে দিতে হয়েছিল রাজ্যের মুখ্যমন্ত্রী অর্থাৎ তৃণমূল সরকারকে। কারা কারা ছিলেন 2019-এ মহাজোটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে, একবার দেখে নেব কে কে ছিলেন 2019-এর ব্রিগেডে। HD Deve Gowda, Farooq Abdullah, Omar Abdullah, Mallikarjun Kharge, Chandrababu Naidu, Arvind Kejriwal, HD Kumaraswamy, Sharad Yadav, Yashwant Sinha, Ajit Singh, Arun Joshi, Shatrughan Sinha, MK Stalin, Tejashwi Yadav, Sharad Pawar, Praful Patel, Akhilesh Yadav, Hemant Soren, Hardik Patel, Jignesh Mevani, Badruddin Ajmal সহ একাধিক লিডাররা এই মহাজোটের ডাক দিয়েছিলেন ব্রিগেড থেকে। এতগুলো হেভি ওয়েট নেতাদের ডেকেও শেষমেশ কেউ লোকসভা ভোটে জোট করলেন না। সুবিধা হয়ে গেল 2019-এ বিজেপির। পুনরায় আবার 2024-এর সেই পথে এগোচ্ছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল কর্ণাটকের সদ্য বিধানসভা ভোটে 200 আসনে আপ লড়েছে, কংগ্রেসকে কয়েকটা গুরুত্বপূর্ণ আসনে হারিয়েছে। দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল আর কি করে বিজেপি বিরোধী জোট করতে আসে বাংলায়, বললেন অধীর রঞ্জন চৌধুরী। আসলে এরা বিজেপির বি টিম নয় তো, ভাবতে হবে সাধারণ মানুষের, এমনই অভিযোগ করছেন বিরোধী দল। সংসদীয় রাজনীতিতে আরএসএস এর রাজনৈতিক সংগঠন বিজেপিকে প্রতিষ্ঠিত করতে অনুঘটকের ভূমিকা পালন করে এসেছে তৃণমূল কংগ্রেস। 1998 সালে লোকসভার মধ্যবর্তী নির্বাচনের সময় থেকেই বিজেপির সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন তৃণমূল কংগ্রেসের তথাগত সখ্যা তৈরি হয়। 1999 সালে সেপ্টেম্বরে যে লোকসভা নির্বাচন হয়, সেখানে বিজেপির নেতৃত্বাধীন এনডিএ নামক নীতিবিহীন সুবিধাবাদী জোট ক্ষমতাহীন হয়। সেই জোট সরকারের রেলমন্ত্রী হিসাবে 1999 সালে 13ই অক্টোবর মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল এর অপর সংসদ অজিত পাঁজা কয়লা দপ্তরের রাষ্ট্রমন্ত্রী হিসাবে শপথ নিয়েছিলেন। 2000 সালের 30শে মে পশ্চিমবঙ্গের 79টি পৌরসভা নির্বাচন হয়। এই নির্বাচনে তৃণমূল কংগ্রেস এবং বিজেপি একসাথে লড়াই করে। তৃণমূল বিজেপির সম্মিলিত প্রার্থী হিসাবে 2000 সালে 12ই জুলাই সুব্রত মুখার্জি kolkata র মেয়র হন। বিজেপির মীনা দেবী হন ডেপুটি মেয়র। গুজরাট গণহত্যার সময় মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন এনডিএর অন্যতম শরিক। দুটি দলই কংগ্রেসের খতম করার চেষ্টা করছে। আপ, তৃণমূল কেউ বিজেপি বা নরেন্দ্র মোদীর বিরুদ্ধে মুখ খোলে না। বিজেপির সঙ্গে দুই দলেই বোঝাপড়া রয়েছে, আর তারা বিজেপির বিরোধী জোটের অন্য বৈঠক করছে। মমতা ও কেজরিওয়ালের একযোগে আক্রমণ করলেন বহরমপুরের সংসদ। অধীর বলেন, মমতা কেজরিওয়াল দুজনেই বিজেপির সঙ্গে হিন্দুত্বের প্রতিযোগিতা চালিয়ে যাচ্ছে। তৃণমূল ও আপের লক্ষ্য কংগ্রেসকে দুর্বল করে নিজেদের শক্তিশালী করা। কর্ণাটকে 200 আসনে আপ লড়েছে, কংগ্রেসকে কয়েকটি গুরুত্বপূর্ণ আসনে হারিয়েছে এই আপ, অর্থাৎ অরবিন্দ কেজরিওয়ালের দল। সেই অরবিন্দ কেজরিওয়ালের দল আবার পশ্চিমবঙ্গে এসেছে 2024-এ লোকসভায় তারা জোট করে বিজেপিকে হারাতে না পুনরায় বিজেপিকে এই ভারতবর্ষে ক্ষমতা রাখতে আশঙ্কা করছেন, অর্থাৎ বারবার ক্ষোভ উগরে দিচ্ছেন বিরোধীরা।